আসসালামু আলাইকুম, আমি doctor Yasmin Ara Zaman, consultant LaserTreat and Dhaka dermatology institute. আমি দীর্ঘ 10 বছর ধরে ডার্মাটোলজিতে কাজ করছি, শামীম স্যারের সাথে সরাসরি তত্ত্বাবধানে আছি। আমি আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে Glutathione এবং তার ব্যবহার। এটি বহুল প্রচলিত এবং জনপ্রিয় একটি চিকিৎসা ব্যবস্থা। এটি বাংলাদেশ সহ এশিয়ান সাবকন্টিনেন্টে অনেক ব্যবহার হয়ে থাকে। আমরা 2010 সাল থেকে লেজার ট্রিটে GlutathioneInjection দিয়ে আসছি। Glutathione আমাদের শরীরে কি কাজ করে? এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, এটি আমাদের স্ট্রেস কমায়, এটি ডিটক্সিফাই করে লিভারকে, এটি ইমিউন বুস্টার হিসেবে কাজ করে, এনার্জি বুস্টার হিসেবে কাজ করে, সর্বোপরি এটি আমাদের এজিং প্রসেসটাকে স্লো ডাউন করে এবং এটি আমাদের জয়েন্ট বা মাসেলের যে রিল্যাক্সেশন এটাতেও হেল্প করে। কি কি ফর্মে Glutathione পাওয়া যায়? Glutathione সাধারণত ক্রিম ফর্মে, ওরাল, সাবলিঙ্গুয়াল এবং ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায়। ওরালি Glutathione খেলে 20% অ্যাবজর্ব হয়, সো এটার কার্যকারিতা কম। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনার আইভি রুট, তার মানে হচ্ছে ইনজেক্টেবল ফর্ম। ইনজেক্টেবল ফর্মে যে Glutathione, তার রেজাল্টটা খুবই ভালো। GlutathioneInjection এর বেনিফিটস কি? GlutathioneInjection Skinbrightening করে। আমাদের লেজার ট্রিটে অনেক পেশেন্ট আছেন, ওনারা 12-13 বছর ধরে GlutathioneInjection নিচ্ছেন এবং ওনারা ওনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন। আমরা সাধারণত যেটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে ইটালির ট্যাটিওনিল ইনজেকশন। এক একটি ভায়ালে 600 মিলিগ্রাম করে থাকে। সপ্তাহে আমরা 2টা থেকে 4টা ইনজেকশন দিয়ে থাকি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এটি অ্যাবসলিউটলি সেফ। তবে আপনারা অবশ্যই প্রপার ক্লিনিকে, প্রপার স্কিল্ড হ্যান্ডে, বিএমডিসি সার্টিফাইড ডার্মাটোলজিস্টের আন্ডারে আপনারা এই GlutathioneInjection নেবেন। রিসেন্টলি একটি গ্যাজেট পাশ হয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক যে আপনারা কোনো বিএমডিসি সার্টিফাইড ডক্টর ছাড়া যদি ইনজেক্টেবল কোনো ট্রিটমেন্ট নিয়ে থাকেন সেটি আইনত দণ্ডনীয়। সুতরাং আপনারা অবশ্যই জেনে বুঝে সার্টিফাইড ক্লিনিকে সার্টিফাইড ডক্টরের আন্ডারে GlutathioneInjection বা অন্যান্য চিকিৎসা নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় আল্লাহ হাফেজ।